তোমাদের সবাইকে মনসুরাস ভ্লগে স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো। আমি আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো। তো আজ আমি বসে আছি আমাদের দক্ষিণ দিকের দরজাটাতে, আর বৃষ্টি উপভোগ করছি। দেখো বৃষ্টি পড়ছে সকাল থেকে, বৃষ্টি থামার নামই নেই বলতে গেলে। আর আমি কার সঙ্গে বসে আছি দেখবে, স্পেশাল পার্সন যাকে বলে। এই দেখো, এই দেখো আমার ছানাগুলোকে, এই দেখতে পাচ্ছ না? আমি যেখানে তারাও সেখানে। দেখো গা ঘেঁষে কেমন করে বসে আছে তারা। এই যে দেখো, আর একটা তো এই যে, এই যে একটা, কি যে দুষ্টুমি করে সারাক্ষণ, শুধু জামা কাপড়। এই যে দেখো কি করছে দেখো, কি একটা অবস্থা। যেখানে আমি থাকি ওরাও চলে আসে। আর দুইটা তো দেখছো, এই যে তো ভদ্র বাবা সোনার মতো বসে আছে, এই যে দুটাই একটা, এই যে কিচ্ছু করার নেই। একটা মানহা আর এই তিনজন দিয়ে মোট চারজন। তো দুষ্টু কি বলবো তোমাদের। সকালটা বৃষ্টি বৃষ্টি দিয়েই শুরু হয়েছে, সারাদিন মেঘলা আকাশ থাকবে, এটার কোনো মানে কি বলবো।
তো বৃষ্টি কার কেমন লাগে, ভালো লাগে নাকি খারাপ লাগে নাকি কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবে। আমার তো বেশ ভালোই লাগে, কারণ বৃষ্টির দিনে আমার ঘুম বেশ পায়, খুব ভালো ঘুম পায়, কি বলবো তোমাদেরকে। হ্যাঁ, আর বৃষ্টি হলে মনটা কেমন যেন ভালো হয়ে যায়। আর ওয়েদারটা তো এমনিতেও ঠান্ডা, বেশ ভালো লাগছে এই কয়েকদিন ধরেই। মানে কয়েকদিন কি, মানে এখন তো বর্ষার সিজন চলে এসেছে, এখন প্রায় রোজই বৃষ্টি হয়। আর যারা গ্রামে থাকো অবশ্যই তোমরা তো জানোই যে বর্ষাকালটা কেমন হয়, বর্ষাকালে কি হয়, তাই না? তো বিশেষ করে ধান লাগানো, তাই না? আমাদের এখানে তো প্রচুর হয়, দেখতেও বেশ লাগে। আর মাঠে যেতে সেটা তো বলার নয়, কি যে আনন্দ হয়। তো সবাইকে বর্ষার অনেক অনেক অভিনন্দন। আর এই যে আমার ছানাপোনাগুলো, তোমরা যারা বলো না তুমি কি রোজ রোজ কোনো ভিডিও পাও না, একই ভিডিও ছাড়ো, দেখো আমি তো কোথাও বাইরে যাই না, আমি বাড়িতেই থাকি, বাড়িতেই যা যেমন পাই তেমনটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। আমি কোথাও যাই না, প্রায় 2 বছর মতো হলো। তো এগুলোই আমি তোমাদের সঙ্গে শেয়ার করি, আমার আনন্দটা ভাগ করে নিই। তো টাটা।